যাই হোক, ইনশাআল্লাহ যখন ওনার আপনজনরা বলবে বা ওনার প্রিয়জনরা যখন এই পার্সেল খুলবে এবং পার্সেল খুলে তারা যখন দেখবে যে মাছ রশি বাঁধা, তাকে তো অবশ্যই জানাবে যে কিরে মাছগুলো এভাবে রশি বাঁধা কেন। তাহলেই হচ্ছে আমার কাস্টমার যিনি অর্ডার দিছেন সে বুঝবে যে রশি বাঁধার কারণ কি। আলহামদুলিল্লাহ পার্সেল কমপ্লিট। এবং এই মাছগুলো হচ্ছে এখন আমরা কুরিয়ারে বুকিং দিব। আগামীকাল সকাল আটটা থেকে দশটার ভিতরেই কিন্তু পৌঁছে যাবে আমাদের সম্মানিত কাস্টমারের ঠিকানায়। সো মাছ অর্ডার করতে চাইলে কি করতে হবে সেটা আগেই বলে দিছি। জাস্ট যারা এমন বড় সাইজের ইলিশ পছন্দ করেন বা এমন মাছের স্বাদ নিতে চান অথবা আপনজনদেরকে উপহারস্বরূপ পাঠাতে চান, যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলেই হবে, অথবা কমেন্ট বক্সে দেওয়া ওয়েব লিঙ্ক থেকে আপনারা কিন্তু এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। বিদায় নিব, সবাই ভালো থাকবেন, চারপাশে সবাই ভালো থাকবেন, ফিশ ভ্যালির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।